আগামী ফেব্রুয়ারি থেকে খুলছে আমিরাতের বন্ধ দুয়ার। দেশটিতে চালু হচ্ছে ভিজিট ভিসা। সেই সঙ্গে বন্ধ থাকা কর্মসংস্থান বা ওয়ার্ক ভিসা চালুরও ইঙ্গিত মিলেছে। সোমবার রাতে দুবাইতে সাংবাদিক কাম রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারির এক সংবর্ধনা অনুষ্ঠানে ঢাকায় নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ হামুদি দ্রুত ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের ইঙ্গিত দেন। জুলাই আগস্ট আন্দোলনের ঢেউ আমিরাতের সড়কে আছড়ে পড়ার প্রেক্ষিতে দেশটির বিক্ষোভকারী ৫৭ জন প্রবাসী বাংলাদেশের বিরুদ্ধে দেশটির অভ্যন্তরীণ আইন লঙ্ঘনের অভিযোগ আনার পরদিন বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে ভিসা দেওয়া বন্ধ করে দেয় মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। পররাষ্ট্র এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা এটা নিশ্চিত করেছেন যে ৩৬ জুলাই খ্যাত ৫ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে জেল জরিমানার শিকার বাংলাদেশি প্রবাসীরা মুক্তি পেয়েছেন। কিন্তু অফিসিয়াল ভিসা ছাড়া দেশটির সব রকম ভিসা ইস্যু এখনও বন্ধ রয়েছে। ভিসা খোলার আলাপে আমিরাতে অ্যামনেস্টি চালু থাকার বিষয়টিকে সামনে রাখা হয় জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল এক কর্মকর্তা বলেন, নতুন বছরে ধীরে ধীরে সব ভিসাই উন্মুক্ত হবে বলে আমরা আশা করছি। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম আগেই বলেন, আমিরাত সরকার ১ জুলাই থেকে ৩১শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। এ সময়ে দেশটিতে অনিয়মিত কিংবা অবৈধ হয়ে পড়া কর্মীরা নতুন কাজে নিয়োগ লাভের সুযোগ দিয়ে বৈধ হওয়ার ব্যবস্থা করেছে। সংযুক্ত আরব আমিরাতের কর্তৃপক্ষের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ইতোমধ্যে ৫০,০০০-এর বেশি বাংলাদেশি এই সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করে উপকৃত হয়েছে। আমরা আশা করছি চলমান সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হলে সংযুক্ত আরব আমিরাতের কর্তৃপক্ষ নতুন ভিসা উন্মুক্ত করার বিষয়টি পুনর্মূল্যায়ন করবে। নিউজ ডেস্ক, chattogram somoy।